আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের এগারো পৃষ্ঠার বিতর্ক প্রতিযোগিতা নিয়ে আজকে আলোচনা করব। Class nine ten English unit two climate change lesson one page eleven debate competition. ঠিক আছে, ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আজকে আমরা এই ডিবেট কম্পিটিশনটা ডিবেট নিয়ে আলোচনা করব। Form two groups of three or four, decide which group will speak for or against the motion given below. In your group, first discuss and note down five or six points to support or oppose the motion. Then select the speakers from each group to start the debate. মোশনটা কি এখানে? Humans can not do anything to control the course of nature. অর্থাৎ দুটি তিন বা চার সদস্যের দল গঠন করো, সিদ্ধান্ত নাও যে কোন দল এই বিতর্কের বিষয়টির পক্ষে এবং কোন দল বিপক্ষে কথা বলবে। তারপর তোমার দলে প্রথমে আলোচনা করে এই যে বিষয়টা রয়েছে তার সমর্থন নাকি বিরোধিতা করার জন্য পাঁচটা বা ছয়টা পয়েন্ট নোট করো। এবার প্রতিটি দল থেকে বক্তা নির্বাচন করো যারা বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। বিষয় হচ্ছে বিতর্কের মানুষ প্রকৃতির গতিপথ নিয়ন্ত্রণ করার জন্য কিছুই করতে পারে না। ঠিক আছে, চলো আমরা আলোচনা শুরু করি। Group one supporting the motion. তো প্রথম দল হচ্ছে এই যে বিষয়টার পক্ষে হচ্ছে তারা বক্তৃতা দেবে। তো ডিবেট প্রস্তুতির নির্দেশিকাটা কি দেখো, তোমরা কীভাবে হচ্ছে এই বিতর্কে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নেবে। আর আমাদের মোশনটা কি? Humans can not do anything to control the course of nature. মানুষ প্রকৃতির গতিপথ নিয়ন্ত্রণ করার জন্য কিছুই করতে পারে না। Number one, nature's immense power, প্রকৃতির অসীম ক্ষমতা। Natural events like earthquakes, tsunamis and volcanic eruptions are beyond human control, highlighting nature's supremacy. ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরির উদ্গীরণের মতো প্রাকৃতিক ঘটনা মানুষের নিয়ন্ত্রণের বাইরে, যা প্রকৃতির শ্রেষ্ঠত্বকেই প্রমাণ করে। Despite technological advancements, humans can only predict but not stop such occurrences. প্রযুক্তিগত অগ্রগতির পরেও মানুষ কেবল পূর্বাভাসই দিতে পারে, তবে কোনো প্রাকৃতিক দুর্যোগ কিন্তু থামাতে পারে না। Number two, climate change impact, জলবায়ু পরিবর্তনের প্রভাব। While humans contribute to climate change, they cannot completely reverse or control its effect, such as rising temperatures or extreme weather patterns. মানুষ জলবায়ু পরিবর্তনের ভূমিকা রাখে, তবে তার প্রভাব যেমন তাপমাত্রা বৃদ্ধি বা চরম আবহাওয়া নিয়ন্ত্রণ করতে পারে না। Number three, limits of science and technology, বিজ্ঞান ও প্রযুক্তির সীমাবদ্ধতা। Current scientific knowledge and technology can mitigate some effects but are powerless to fully control nature's unpredictable phenomena. বর্তমান বিজ্ঞান ও প্রযুক্তি কিছু প্রভাব কমাতে পারে, তবে প্রকৃতির অপ্রত্যাশিত ঘটনাগুলি সম্পূর্ণ তারা হচ্ছে কন্ট্রোল করতে বা নিয়ন্ত্রণ করতে কিন্তু সক্ষম নয় বা অক্ষম। নাম্বার ফোর, হিস্টোরিক্যাল এভিডেন্স, ঐতিহাসিক প্রমাণ।
Catastrophic events like asteroid impacts, ice ages have drastically changed the planet long before human intervention. প্রাকৃতিক বিপর্যয় যেমন গ্রহাণুর আঘাত বা বরফ যুগের পৃথিবীকে মানুষের হস্তক্ষেপের অনেক আগেই পরিবর্তিত করেছে। Humans remain vulnerable to pandemics and other natural occurrences which shape the course of life regardless of efforts. মহামারী এবং অন্যান্য প্রাকৃতিক ঘটনায় মানুষ দুর্বল, যা জীবনের গতিপথ নিয়ন্ত্রণ করে। Number five, nature self regulation, প্রকৃতির স্বনিয়ন্ত্রণ ক্ষমতা। Ecosystems often operate on complex interdependencies that humans cannot fully understand or manage. প্রকৃতির জটিল আন্তঃনির্ভরশীলতার উপর ভিত্তি করে কাজ করে, যা মানুষ সম্পূর্ণ বুঝতে বা নিয়ন্ত্রণ করতে পারে না। Human interference sometimes worsens the problem rather than controlling it. তো এক্ষেত্রে মানুষের হস্তক্ষেপ সেই সমস্যাটাকে নিয়ন্ত্রণ করার থেকে বরঞ্চ আরও বাড়িয়ে তোলে। এবার দেখবো আমরা group two opposing the motion, এই যে বিষয়টা ছিল তার বিপক্ষে আলোচনা দ্বিতীয় দলের। Humans can control the course of nature, তাদের মত হচ্ছে মানুষ প্রকৃতির গতিপথ নিয়ন্ত্রণ করতে পারে। ঠিক আছে, দেখি কি লেখা যেতে পারে। নাম্বার ওয়ান, টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টস, প্রযুক্তিগত অগ্রগতি। Dams, flood control systems and weather modification techniques like cloud seeding allow humans to influence natural events to some extent. বাঁধ, বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা, মেঘ বপনের মতো আবহাওয়া পরিবর্তনের কৌশল মানুষের প্রভাব প্রমাণ করে। Modern medicine and sanitation have significantly reduced the impact of diseases once thought uncontrollable. Uncontrollable. আধুনিক চিকিৎসা এবং স্যানিটেশন একসময় নিয়ন্ত্রণহীন রোগের প্রভাব হ্রাস করেছে। Number two, environmental conversation conservation efforts, পরিবেশ রক্ষায় প্রচেষ্টা। Reforestation, wildlife conservation and pollution control show that humans can take deliberate actions to shape nature positively. পুনর্বনায়ন, বন্যপ্রাণী সংরক্ষণ, দূষণ নিয়ন্ত্রণ প্রকৃতির উপর মানুষের ইতিবাচক প্রভাবেরই উদাহরণ। Number three, disaster management and preparedness. Building earthquake resistant structures and implementing early warning systems reduce the destruction caused by natural disasters. দুর্যোগ ব্যবস্থাপনা এবং প্রস্তুতি, ভূমিকম্প প্রতিরোধী ভবন নির্মাণ এবং প্রাথমিক সতর্কতা ব্যবস্থা ধ্বংসের মাত্রা কমায়। নাম্বার ফোর, ক্লাইমেট অ্যাকশন, জলবায়ু কর্মসূচি। Humans are working to slow or reverse climate change through renewable energy, carbon capture and international agreements. নবায়নযোগ্য Shakti, carbon সংগ্রহ এবং আন্তর্জাতিক চুক্তি জলবায়ুর গতিপথ পরিবর্তনে মানুষের ভূমিকা প্রমাণ করে। Such efforts demonstrate the ability to alter environmental trajectories. তো এই ধরনের কি বলা হয়েছে যে ক্লাইমেট অ্যাকশন তো আমাদের বললাম এটা। তারপরে আছে কি প্রকৌশল, ইঞ্জিনিয়ারিং মার্ভেলস মানে প্রকৌশল বিস্ময়।
Projects like the Netherlands flood defenses, Delta Works showcase how humans can adapt and manipulate natural forces to their benefit. তো নেদারল্যান্ডসের বাঁধ প্রকল্প, ডেল্টা ওয়ার্কসের মতো উদাহরণ দেখায় কীভাবে মানুষ প্রকৃতির শক্তিকে নিজের উপকারে ব্যবহার করতে পারে। নাম্বার সিক্স, হিস্টোরিক্যাল এক্সাম্পলস, ঐতিহাসিক উদাহরণ। Ancient civilizations, the Egyptian with the Nile, learned to adapt and control natural resources, proving humans have always influenced nature. প্রাচীন সভ্যতা যেমন মিশরীয়রা নীলনদ নিয়ন্ত্রণে প্রমাণ করে মানুষ প্রকৃতিকে প্রভাবিত করতে সক্ষম। ডিবেট টিপস, এখন হচ্ছে বিতর্ক নিয়ে কিছু tips. Clarity, ensure each point is supported with facts or examples. প্রতিটি পয়েন্ট তথ্য বা উদাহরণের মাধ্যমে সমর্থন করতে হবে। Structure, open with a strong statement, elaborate on key points and close with a persuasive conclusion. শক্তিশালী বক্তব্য দিয়ে শুরু করতে হবে, মূল পয়েন্ট বিস্তারিতভাবে তুলে ধরতে হবে এবং একটি প্রভাবশালী উপসংহারের মাধ্যমে শেষ করতে হবে। Rebuttal, listen carefully to the opposing side and counter their arguments logically. প্রতিপক্ষের বক্তব্য মনোযোগ দিয়ে শুনতে হবে এবং যুক্তিপূর্ণভাবে খণ্ডন করতে হবে। Engagement, speak confidently and make eye contact to maintain the audience's attention. আত্মবিশ্বাসের সাথে কথা বলতে হবে এবং শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করতে চোখের যোগাযোগ রাখতে হবে, ঠিক আছে? এরপর যে আমরা একটা স্যাম্পল বিতর্কের অ্যান্সার দেখবো, মানে এটা বিতর্কের অ্যান্সারের একটা নমুনা নিয়ে আলোচনা করব। ফর the motion, অর্থাৎ আমাদের বিতর্কের বিষয়টার পক্ষে, humans can not do anything to control the course of nature. Good morning or good afternoon, respected judges, teachers and my fellow debaters. I stand before you to argue in favor of the motion. Humans cannot do anything to control the course of nature. Nature is a force far beyond human comprehension or control. Despite all our technological advancements, we are mere spectators in the grand scheme of nature's power. Take earthquakes, for example, we can predict them, but we cannot stop them. The two thousand four Indian Ocean tsunami killed over two lakh thirty thousand people, and even with modern warning systems, we could not prevent its devastating impact. Similarly, consider climate change. While humans contribute to it, we are struggling to reverse the damage done. Melting ice caps, rising sea levels, and extreme weather patterns continue to intensify despite global efforts. This shows that once nature's course is set, we are powerless to redirect it. Even history reminds us of nature's dominance. From asteroid impacts wiping out the dinosaurs to pandemics shaping civilizations, nature has always dictated life on Earth. While we may try to mitigate or adapt, true control is an illusion. In conclusion, humans are like passengers on nature's journey. We may adjust our seats, but the destination is ultimately out of our hands. Thank you. এরপর যে আমরা দেখবো এগেনস্ট the motion, বিতর্কের বিষয়টার বিপক্ষে যে আলোচনা, তারা বলছে humans can control the course of nature.
Good morning or good afternoon, respected judges, teachers, and my fellow debaters. I firmly oppose the motion, humans cannot do anything to control the course of nature. Humans have proven time and again that we are not helpless in the face of nature. Through technological advancements, we have learned to mitigate and influence natural forces. Take uh, flood control systems, for instance. The Netherlands Delta Works, one of the most advanced flood defense systems in the world, has successfully prevented flooding in vulnerable areas. Furthermore, we are actively combating climate change. Renewable energy sources, carbon capture technology, and reforestation projects are slowly down global warming. International agreements like the Paris Accord show that united efforts can influence nature's trajectory. Even disasters once thought unstable, unstoppable can now be managed. Earthquake resistant buildings save lives, and early warning systems for hurricanes give people time to evacuate. These efforts show that while nature is powerful, human ingenuity is not to be underestimated. In conclusion, while we may not control nature entirely, we can influence the, its course and adapt to its challenges. Humans' ability to innovate and collaborate gives us the power to shape our future alongside nature. Thank you. শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আজকে আমরা একটা বিতর্ক প্রতিযোগিতা নিয়ে আলোচনা করেছি। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালে নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit two, climate change, page eleven, activity E, debate competition. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।